কুমিল্লার মুরাদনগরে যা ঘটল, এটা নিয়ে তো আফসোস করা আপনাদের উচিত না দর্শক, আপনাদের উচিত না, আপনাদের অধিকার না এটা নিয়ে আফসোস করার। কারণ এই দেশটাকে তো আপনারা শেষ করে দিয়েছেন, শেষ করে দেন নাই? আজকে আমরা বাংলাদেশে রাজনীতির ঊর্ধ্বে কথা বলি। আমরা যারা কোনো রাজনৈতিক দলের তোয়াক্কা না করে, কোনো নেতার তোয়াক্কা না করে কথা বলি, আমরা দেশে আসতে পারি? পারি। আমাদেরকে আপনারা সম্মান দেন, দেন, দেন না। সুতরাং বাংলাদেশে এরকম মেয়েরা ধর্ষিতা হবে, অপমানিত হবে, পুরো বাংলাদেশ উলঙ্গ হবে, এটা অবাক হওয়ার কি আছে? অবাক হচ্ছেন কেন? এটা তো আপনারা চান, চান না? যখন নেতা নির্বাচন করেন বাপ দেখে, মা দেখে, জামাই দেখে, তখন এরকম দেশই তো পাবেন। যখন বাংলাদেশে দুজন গৃহকর্ত্রীকে নিয়ে এসে সিংহাসনে বসিয়ে দিয়েছিলেন, যাদের কোনো রাজনৈতিক প্রজ্ঞা কোনোদিনও ছিল না, যারা 44 বছর চুলাচুলি করেছে এবং নিজেদের ব্যক্তি প্রতিহিংসায় এক নারী আরেক নারীকে ব্যঙ্গ বিদ্রুপ করেছে, awamileague বিএনপির প্রধান হয়েছে, একজন ম্যাট্রিক পাশও করে নাই, আরেকজন গ্র্যাজুয়েটও না। তখন যখন বাংলাদেশের সমস্ত মানুষ থরথর করে কেঁপেছে এই দুটো নারীর শাড়ির আঁচলের বাড়িতে, তখন বাংলাদেশের কি আশা করবেন যখন প্রকৃত বাংলাদেশের নারীদের মুক্তি আসে নাই, যখন বাংলাদেশে মোল্লা মৌলবীদের কারণে ছেলেরা আল্লাহর ঘরে বলাৎকারের শিকার হয়, মাদ্রাসায়, মসজিদে, যখন এই মৌলবীদের বিরুদ্ধে বললে আমাদেরকে কাফের, মুরতাদ, নাস্তিক ট্যাগ দেওয়া হয়, তখন তো আপনারা হাততালি মেরেছেন, মৌলবীদের পক্ষ নিয়েছেন। যেই মৌলবীরা রাত দিন মেয়েদেরকে অপমান করেছে, গালি দিয়েছে, বেশ্যা বলেছে, আমরা যখন এর প্রতিবাদ করেছি আমাদেরকে বলেছেন দেশে আসলে কল্লা কাটবেন। এখন আফসোস করেন কেন? কেন আফসোস করেন? যেমন নেতা চেয়েছেন তেমন নেতা পেয়েছেন, তেমন দেশ পেয়েছেন। আমরা 30 বছর আগে দেশ ছেড়ে এসেও দেশের জন্য কথা বলি, তখন বলেছেন চুপ করেন, দেশ ছেড়ে চলে গেছেন, দেশকে নিয়ে কথা বলবেন কেন? কোন অধিকারে বলেন নাই দেশে আসলে কল্লা কাটবো। যেমন নেতা চেয়েছেন তেমন নেতা পেয়েছেন। আরো 40 বছর, আরো 40 বছর এদের পায়ের তলে থাকবেন। পা চাটা তো আপনাদের অভ্যাস, অভ্যাস না? যখন বাংলাদেশের মেয়েদেরকে ফতোয়া দিয়ে উলঙ্গ করে মোল্লা মৌলবী পিটিয়েছিল, তখন কোথায় ছিল আপনাদের TariqueRahman? কোথায় ছিল আপনাদের সজীব ওয়াজেদ জয়? কোথায় ছিল? কোথায় ছিল আপনাদের নেতা নেত্রীরা? কোথায় ছিল? আপনার তো অধিকার নেই আপনাদের এ বিষয়ে কথা বলার। No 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 no. আপনারা যেমন দেশ চেয়েছেন তেমন দেশ পেয়েছেন। আপনাদের তো পা চাটতে লোভ হয়। তারেক নামাজ পড়ে বের হয় জুম্মার, আর বিএনপির বড় বড় নেতারা রুমাল দিয়ে স্যান্ডেল মুছে তারেককে দেয়। যেই তারেকের কোনো ডেডিকেশন নাই বিএনপির প্রতি, একদিনের জন্য মিছিল করে নাই, একদিনের জন্য জনগণের আন্দোলনের জন্য ভাষণ দেয় নাই, একদিনও না, বিরোধী দলের বিরুদ্ধে একদিনও গঠনমূলক কোনোদিন কোনো কথা বলে নাই। 17 বছর গায়ে ফুরু দিয়ে বেরিয়েছে, তাকে আবার সিংহাসনে বসাবেন, তারপর তার বউকে বসাবেন, তারপর তার মেয়েকে বসাবেন। নির্লজ্জ বাংলাদেশিরা, আপনারা কোন অধিকারে মুরাদনগরে ধর্ষিতা হয়েছে নারী তার নিয়ে আফসোস করেন? এনসিপির অধিকার নাই এই বিষয়ে কথা বলার। এই তোদের কথা বলার অধিকার আছে নাকি? এনসিপির বাচ্চারা, বৈষম্য বিরোধীর মায়ের বাপ, তোদের অধিকার আছে? ফকিন্নির পোলাপান, তোরা তো অন সেল, সিআইয়ের টাকা খেয়েছিস, ডক্টর ইউনূসের চক্রান্তের জন্য টাকা খেয়েছিস, যখন উপদেষ্টা হয়েছিস নাহিদের মতো বদমাশের পোলা ফুলে ফুলে ফুটবল হয়েছিস, বাপের জন্মের খাওয়া খেয়েছিস। তোদের খবরদার, এই ধর্ষিতা নারীর পক্ষে একটি কথা বলার অধিকার নাই। কথা বললে আমি বলবো, তোদের কোন অধিকার নাই এই বিষয়ে কথা বলার। ফকিন্নির পোলাপান, বৈষম্যগিরি মারাস কই? আনভীরের বিরুদ্ধে তো একটি কথা বলিস নাই যখন মুনিয়াকে হত্যার ব্যাপারে আমরা সোচ্চার ছিলাম, যখন বলেছিলাম ঠিকমতো ফরেন্সিক ইনভেস্টিগেশন হয় নাই, যখন sheikhhasina আনভীরকে নিয়ে আমেরিকায় গেল, তোরা তো কথা বলিস নাই, আমরা বলেছি। চুপ থাক, awamileague-এরও কারো কথা বলার অধিকার নাই, আমার কথা বলার অধিকার আছে, কারণ তখন আমি সোচ্চার ছিলাম। কোনো অধিকার নাই তোদের কথা বলার। হারামখোরের দল, যেমন নেতা চেয়েছিলি তেমন নেতা পেয়েছিস, তেমন বাংলাদেশ পেয়েছিস।
খুদ খাইলে মুদ খায়। আজকে বৈষম্য বিরোধীরা একটা কথা বলবে না বাংলাদেশের কালো টাকার মালিকের বিরুদ্ধে, এই যমুনার গ্রুপের বিরুদ্ধে, এই যে বসুন্ধরার বিরুদ্ধে, আনভীরের বিরুদ্ধে একটা কথা বলার সাহস নাই। কারণ কি জানিস? তোদের জামাতেরও কথা বলার অধিকার নাই। কারণ শাহ আলমের পড়া আনভীর, আনভীর, সানভীর, তানভীর, এই তানভীর 100 কোটি টাকা দিয়েছে শফিকুর রহমান রে। আর শফিকুর রহমান জামাত বসুন্ধরা হেলিকপ্টারে ঘুরে বেড়ায়। বৈষম্য মারাস। হিন্দুদের উপর অত্যাচার যখন হয় তোরা কেউ কথা বলিস নাই, বলেছিস সব মিথ্যা। শেখ হাসিনাও বলেছে মিথ্যা, বিএনপিও বলেছে মিথ্যা মিথ্যা, আর এনসিপিও বলে মিথ্যা, ডক্টর ইউনূসও বলে মিথ্যা। তোদের কোনো অধিকার নাই বৈষম্যের ব্যাপারে কথা বলার। আমি কথা বলবো, কারণ দল মত আত্মীয় স্বজন কোনো কিছুর তোয়াক্কা না করে দেশ থেকে 32 বছর আগেও এসেও দেশের জন্য কথা বলি। দলের ধার ধারি না, আত্মীয়ের ধার ধারি না, নেতার ধার ধারি না। কথা বললে আমি বলবো। মুরাদনগরে মেয়ে ধর্ষিত হয় দেখা গা জ্বলে তোদের? ইস, তোদের গা জ্বলে না। কারণ গার্মেন্টসে যখন মেয়েরা কাজ করে তোদের মোল্লা মৌলবীরা মেয়েদেরকে গালি দেয়, মেয়েদেরকে বানিয়েছে খাদ্য আর পুরুষদেরকে বানিয়েছে মাছি। বদমাশ মৌলবীরা যখন বলাৎকার করে শিশুদেরকে, তোরা কথা বলিস নাই, আমরা বলেছি, আমি বলেছি। আমাকে অপমান করেছিস, কোন অধিকার নাই মুরাদনগরের ব্যাপারে তোদের একটি কথা বলার। অসভ্য বাংলাদেশিরা, কথা বললে আমি বলবো, আমি বলবো, আর তোরা শুনবি। হারামখোরের দল। যেমন নেতা চেয়েছিলি তেমন নেতা পেয়েছিস, তেমন দেশ তোরা পেয়েছিস। বাংলাদেশকে জাহান্নাম বানিয়েছিস। কি আশা করিস, কি আশা করিস? হুরের লোভে মৌলবীদের মিথ্যা ইসলামের বর্বর অনুবাদে অলিয়াদের মাজার ভেঙেছিস। তোরা যেমন বাংলাদেশ চেয়েছিস তেমন পেয়েছিস, হারামখোরের দল।